আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ক নাম্বারটা সমাধান করতে যাই তাহলে দেখেন, তাহলে আমাদের করতে হবে এরকম প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, এটাকে ভগ্নাংশের একটা বিয়োগ করব। বিয়োগ করলে নিচে যে অক্ষরটা টিকে থাকবে, এবার এই নিচের অক্ষরটা পাশের সংখ্যাটা গুণ হবে। এবার এক্স এক্স এ গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার, আর মাইনাস কি আছে এখানে, মাইনাস আছে ওয়ান আর ইকুয়াল রুট থ্রি। এবার আর আর গুণ দেবো, এই রুট থ্রি নিচে মনে হয় কি এক আছে, নিচের এক দ্বারা উপরটা গুণ দিলে কি হবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে, আর এক্স রুট থ্রি গুণ হবে রুট থ্রি এক্স। সাজিয়ে লিখবে এবার, হ্যাঁ সাজিয়ে লিখলে কি হবে দেখেন, এক্স স্কোয়ার এটা ইকুয়াল ফর আছে, এটা মাইনাস হবে, ইকুয়াল ফর আছে প্লাস এর আগে নিচে সেটা মাইনাস এর, আর ইকুয়াল ফর আছে ওয়ান যাবে, ইকুয়াল আছে মাইনাস এর ওয়ান, পরে এটা প্লাস এর ওয়ান। দেখেন ক নাম্বারটা মিসে বলছে এখানে প্রমাণ করো যে, আপনি লিখে দিবেন প্রমাণিত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার খ আনসার করতে চাই, খ এখানে বলছে কি twenty three into x square plus one by x square equal five into x four plus one by x four, মানে এটা এবং এই পক্ষটা সমান, আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে বাম পক্ষ লিখে নিলাম, দেওয়া আছে একটা মান দেওয়া আছে এক মাইনাস ওয়ান বাই ইকুয়াল three, এটা বাম পক্ষ লিখে নিলাম। এবার আমরা এটাকে সমাধান করতে দেখেন সমাধান করবো। প্রথমে দুইটা এখানে কমন নিয়ে আসবো, আর এখানে কি আছে এক্স ওয়ান বাই এক্স, এটা আছে অঙ্কটা প্লাসের, কিন্তু দেওয়া আছে মানটা কি আছে মাইনাসের, এই জন্য প্লাসটা কি দেবো মাইনাস, ভিতরে মাইনাস হলে বাইরে হবে প্লাস, দুইটার উপর দুইটা স্কোয়ার, তার মানে সূত্রে টু নামবে, এ বলতে এক্স বি বলতে ওয়ান বাই এক্স, তার মানে x plus one by x, এটা এটা কাটা, যেহেতু এটা একটা ব্র্যাকেট ভিতরে ছিল এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেন। এবার আমরা twenty three hmm x minus one by x মান কত, রুট থ্রি, রুট থ্রি উপরে কি স্কোয়ার, পাশে আছে দুই, মানে দুই ওকে দুই, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে দিবেন। টোয়েন্টি থ্রি স্কোয়ারটা কাটা থ্রি প্লাস টু, তাহলে গুণ হবে কত ফাইভ, তার মানে গুণ করেন তিন পাঁচা পনেরো, হাতে এক, তিন গুণে ছয় একে সাত, সেভেন্টি ফাইভ, পঁচাত্তর। আমি আমরা এই বাম পক্ষটা মান কি পেলাম সেভেন্টি ফাইভ পেলাম। এবার আমরা যদি এখানে ডান পক্ষটা করতে যাই এই পাশে, তাহলে বুঝতে সুবিধা হবে। ডান পক্ষটা হলো five into x to the power four plus one by x to the power four, এটা। এবার আমরা ফাইভ ঠিকই থাকবে, এবার এক্স টু ফোর এর বাংলা কি হয় x square, sorry x square bracket the whole square plus one by x four x square bracket the whole square. এবার আসেন ফাইভ, আমরা এখন সূত্র প্রয়োগ করবো, এই বাইরের স্কোয়ারটি কমন নিয়ে গেলাম, কমন নিয়ে গেলে এখানে কি থাকে, এখানে থেকে এক্স স্কোয়ার কমন নিয়ে গেলে আর থাকে এক্স স্কোয়ার, আবার স্কোয়ারটা কমন নিলে এখান থেকে ওয়ান বাই এক্স স্কোয়ার, ভিতরে মাঝখানে গেছে প্লাস। এবার আমরা যদি মাঝখানে প্লাস হয় বাইরে হবে মাইনাস, দুইটা দুটো স্কোয়ার সূত্রে টু, আর এ বলতে কি হবে এখানে এক্স স্কোয়ার, আর বি বলতে এখানে কি হবে এক্স স্কোয়ার, তার মানে এই এক্স স্কোয়ার কাটা। এবার দেখেন five into x plus one by x, হ্যাঁ x plus x square plus one by x square, x square plus one by x square মান কত পাইলাম ফাইভ, হুম এসে ফাইভ, উপরে গেছে স্কোয়ার মাইনাস আর আছে দুই, তার মানে ফাইভ, এটা একটা ব্র্যাকেট দিয়ে দিবেন, পাঁচ পাঁচ আছে পঁচিশ মাইনাস হলো দুই, হ্যাঁ তার মানে ফাইভ গুণন পঁচিশ থেকে দুই গেলে থাকে তেইশ, হ্যাঁ পঁচিশ এবং তেইশ এবং পাঁচে গুণ করলে হবে সেভেন্টি ফাইভ। আশা করি বাম পক্ষ এবং ডান পক্ষ আমরা সেভেন্টি ফাইভ মিলছে। এই অঙ্কটা আপনারা একটু স্টাডি করেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমরা এখন আলোচনা করব অঙ্ক নাম্বার ঘ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি গ নাম্বার আনসার করতে যাই তাহলে এখানে দেখেন আছে x to the power six plus one by six এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে লিখে মানটা বসে দিলাম, মান নির্ণয় করো বিদায় আমরা লিখলাম প্রদত্ত রাশি, মানটা তুলে নিলাম। এবার আমরা এটাকে অঙ্কটা প্রয়োগ করব। আপনি চাইলে ভিতরে থ্রি বাইরে স্কোয়ার দিতে পারেন। তাহলে আমরা ভিতরে থ্রি দেবো, বাইরে স্কোয়ার দেবো, প্লাস ভিতরে থ্রি দিলাম, বাইরে স্কোয়ার দিলাম, তার মানে তিন মানে ছয়, তিন মানে ছয়। এবার দেখেন আমরা যে অঙ্কটা করতেছি এই অঙ্কটা চিহ্ন কিন্তু কিসের, মাইনাসের, এই জন্য আমি এখানে এই প্লাসটাকে মাইনাস তৈরি করে নেব। কিভাবে দেখেন, আমরা এই স্কোয়ারটা বাইরে কমন নিয়ে গেলাম, তার আর ভিতরে কি রয়ে গেল এক্স কিউব, ভিতরে আবার কি রয়ে গেল ওয়ান বাই এক্স কিউব, প্লাসটা কি হয়ে যাবে মাইনাস, ভিতরে মাইনাস হলে বাইরে হবে প্লাস। তাহলে আপনার দুটো দুটো স্কোয়ার সূত্রে টু নামবে। এ বলতে কে ছিল, এ বলতে ছিল এক্স কিউব আর বি বলতে ছিল ওয়ান বাই এক্স কিউব, এটা এটা কাটা। তার মানে আপনি এবার আবারও দেখেন এখানে আমরা এই বাইরের স্কোয়ারটা যদি আমরা মনে মনে বাদ দিই তাহলে এখানে আবার কিউব আছে, তো আপনি এখানে কিউবের সূত্র বসান, এই দুইটা কিউব আবার কমন, এই কিউবটা এখানে কমন নিয়ে গেছে আছে এক্স, এই কিউবটা এখানে কমন নিয়ে গেছে আছে ওয়ান বাই এক্স, ভিতরে মাইনাস হলে বাইরে কি হবে প্লাস, সূত্র থ্রি, এ বলতে এখানে কি আছে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তো এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, আবার ভিতরটা হবে x minus one by x. হুম আর এইটা সবটার উপরে স্কোয়ার ছিল, এই জন্য আপনি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিবেন, আর পাশে কি ছিল প্লাস ছিল টু। হুম আমরা এই কাজটাই আবার এই পাশে করি, তা আপনি বুঝতে।
তাহলে আমরা যদি কিউব রুটটা কাটি, রুট থ্রি তিন ভাগ দিলে হয় three root three plus three root three bracket square plus two, three root three আর থ্রি রুট থ্রি যোগ করলে হয় three six root three square, ছয় দুই বা ছয় ছয়ত্রিশ আর স্কোয়ার কাটা থ্রি, তার মানে ছয়ত্রিশ এবং থ্রি গুণ দিলে হয় একশো আট plus two one hundred ten. আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন।